আমার মনে হচ্ছিল আমি খুব মূল্যবান কিছু একটা ফেলে যাচ্ছি আমি ভেবেছি আমি মাধবী লতাকে বিয়ে করব। বাবা অন্য তুমি তোমার মা বাবার নিয়ে আসো তারা রাজি থাকলে ভেবে চিনতে ওনাদেরকে নিয়ে আসো কিছু বলবি আমি এটা পছন্দ করি ও বান্দরবন থাকে মেয়েটাকে ওর নাম লতা পড়াশোনা করে ওর পরিবার থেকে একটু কথা বলতে চায় ঠিক আছে আমি তোর বাবার সাথে কথা বলি মাশাআল্লাহ আমার ছেলের পছন্দ আছে বলতি মা তুমি গান গাইতে পারো অনব তুমি তোমার বাবা মারে কিছু কাও নাই আমার ভাইয়া ছোটকাল থেকেই কথা বলার শক্তি আর স্লেপ কেন জানাইলো না আমি আমি কথা বলেছি বাবা মার সাথে সব ঠিক হয়ে যাবে আমি তোকে ভালোবাসি